সবসময় আমার ধারণা ছিল যে পেস্ট কন্ট্রোল সার্ভিসটি নিলে বাসায় থাকা যাবে না, একদিন বাসার বাইরে থাকতে হবে, স্বাস্থ্য ঝুঁকি সহ নানান রকম হ্যাসেল হবে। কিন্তু Easy Services আমার সকল ধারণা পাল্টে দিয়েছে। আমি অধ্যাপক ডাক্তার পারভীন সুলতানা, বর্তমানে প্রফেসর এবং হেড অব the department হিসাবে Islami Bank Medical College এ আছি। কিছুদিন আগে আমার বাসায় ইন্টেরিয়র ডিজাইন করেছি। হঠাৎ আমি লক্ষ্য করি যে আমার সুরাকের মধ্যে উই পোকার আক্রমণ করেছে। আমি তো এটা দেখে খুবই বিচলিত হয়ে পড়ি, কারণ আমার একদম নতুন ইন্টেরিয়র করা, এটাই যদি ধ্বংস হয়ে যায় তাহলে আমি কি করব। এই সময় আমি আমার এক ভাবির সাথে এই ব্যাপারটিকে শেয়ার করি। উনি আমাকে বলেন যে উনার বাসায়ও উইপোকা আক্রমণ করেছিল এবং উনি Easy Services pest control নামক একটি কোম্পানি থেকে উইপোকা দমনের সার্ভিসটি নেন এবং বর্তমানে তিনি একদম উইপোকা মুক্ত আছেন। এই সময় আমি তার কাছ থেকে এই ইজি সার্ভিস পেস্ট কন্ট্রোল কোম্পানির কল নাম্বারটি নেই। এরপরে আমি ইজি সার্ভিস পেস্ট কন্ট্রোল কোম্পানিতে টেলিফোন করি এবং ওনারা অতি দ্রুত রেসপন্স করেন। এরপরে ওনারা একজন এক্সিকিউটিভ আমার বাসায় পাঠায়, আমার বাসায় ইন্সপেকশন করেন। আমি তাদের সাথে কথা বলেই বুঝতে পারি যে তারা এই বিষয়ে খুবই এক্সপার্ট। উনি আমাকে পুরা খুঁটিনাটি ব্যাপারটি বুঝিয়ে বলেন যে কিভাবে পেস্ট কন্ট্রোল সার্ভিসের কাজটি সম্পন্ন করা হবে এবং ওনারা বলেন যে এটা 7 বছরের ওয়ারেন্টি দেওয়া হবে এবং আমি বাসাতেই থাকতে পারবো, বাসার বাইরে যাওয়ার কোনো দরকার হবে না এবং তাদের কেমিক্যালে কোনো দুর্গন্ধ নেই, কোনো স্বাস্থ্য ঝুঁকির কোনো সম্ভাবনাই নেই। তারা ব্যবহার করেন প্রিমাইস নামক একটি উইপোকা দমনের কেমিক্যাল, যেটা লুকিয়ে থাকা উইপোকা এবং রানী পোকাকে সম্পূর্ণরূপে মেরে ফেলে। তাদের সব কিছু জেনে আমার খুবই ভাল লাগে এবং আমি তাদের একটি সার্ভিস বুক করি। এত তাড়াতাড়ি রেসপন্স করবে আমি কল্পনাও করিনি। সকালে আমি সার্ভিস বুক করি এবং বিকালেই তারা আমার বাসায় এসে সার্ভিসটি প্রোভাইড করেন। তাদের টেকনিশিয়ানগুলো বেশ এক্সপার্ট এবং পোলাইট। আমরা বাসা থেকেই সার্ভিস নেই এবং আমাদের কোনো রকম প্রবলেম ফিল হয়নি। সবসময় আমার ধারণা ছিল যে পেস্ট কন্ট্রোল সার্ভিসটি নিলে বাসায় থাকা যাবে না, একদিন বাসার বাইরে থাকতে হবে, স্বাস্থ্য ঝুঁকি সহ নানান রকম হ্যাসেল হবে। কিন্তু Easy Services আমার সকল ধারণা পাল্টে দিয়েছে। Thank you so much easy সার্ভিসকে।